বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে খুব টাইট হয়েছি গা, তার কারণ হচ্ছে একটি বিয়ে শেষ করলাম, আজকে এই মাত্র শেষ করে চলে আসলাম। সেই বাগেরহাটের মেয়ে, আপনার সুনামগঞ্জের ছেলে, এক প্রান্ত থেকে আরেক প্রান্ত, এই ছেলে মেয়ের বিয়েটি আজকে শেষ করলাম। আলহামদুলিল্লাহ, যে এত দূর থেকে এত দুরন্ত পথ নিয়ে যে আমি বিয়েটি শেষ করতে পারছি, আল্লাহ তাআলার কাছে খুব শুকরিয়া জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, যে আজকেটি বিয়েটি শেষ করাতে অনেকটাই উপকৃত হয়েছি। ছেলেটারও উপকার হয়েছে, মেয়েটারও উপকার হয়েছে, অত্যাধিক ভালো হয়েছে। একটি ভালো কাজ করে আসলাম, সেই জন্য এই ভিডিওটি বানাচ্ছি। আপনারা যারা দেশ দেশান্তর থেকে দূর থেকে আমার এই ভিডিওটি দেখবেন, অবশ্যই আপনারা like, comment, subscribe করবেন, যেন আপনাদের জন্য আমরা এরকম ধরনের ভালো একটি কাজ করে দেখাতে পারি। ইনশাআল্লাহ আমরা যে কাজগুলি করে দিচ্ছি খুবই ভালো মনের একটি কাজ। ছেলে মেয়ে অত্যাধিক খুশি হয়েছেন বিয়েটা হওয়াতে। ইতিমধ্যে তারা বাড়িতে পৌঁছে গেছেন তাদের যার যার গন্তব্যস্থানে। ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি আবারও আল্লাহ পাকের কাছে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ, যে আমি এই অল্প সময়ের ভিতরে বিয়ের কাজটি সম্পূর্ণ শেষ করে দিয়েছি। যারা যারা আমার এই ভিডিওটি দেখবেন, অবশ্যই একটু লাইক, কমেন্ট দিয়ে দিবেন, যেন আপনাদের ভালোবাসায় আমি যেন আরও কাজগুলি করতে পারি। আপনারা আমার জন্য দোয়া করবেন, যেন আমার শরীর স্বাস্থ্যটুকু ভালো থাকে, যেন আপনাদের সেই কাজগুলি আমি মনোযোগ সহকারে করে দিতে পারি, সেই আশাবাদী আপনাদের সাথে আমি করি। যারা আমার নাম্বারটি খুঁজবেন, আমি নাম্বারটি বলে দিচ্ছি, 01911401037। এই নাম্বারেই আমার হোয়াটসঅ্যাপ, ইমো দুটোটাই খোলা আছে। আপনারা হোয়াটসঅ্যাপে কানেক্ট করেও কথা বলতে পারবেন, ইমোতে কানেক্ট করেও কথা বলতে পারবেন। আসলে অনেক টায়ার্ড হয়েছি গা, তাই অনেক কথা বলতে পারতেছি না। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি দেখতেছেন। আপনাদের ভালোবাসায় আজকে আমি এতটুকু আগিয়েছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।